এখন বড় ভাই,
হ্যাঁ বলেন।
আমি যে আপনার কাজটা যে সম্পূর্ণ করলাম, আপনি সব ভিডিও কলে দেখছেন ভাই?
হ্যাঁ ভাই দেখছি।
ভাই এখন কি আপনার মনটা কি খুশি হয়েছে?
ভাই একশো পার্সেন্ট খুশি ভাই, ওইটা বলে বুঝাইতে পারবো না ভাই।
আচ্ছা বুঝতে পারলাম। যাই হোক ভাইয়ার মনে করেন যে এলাকা, ভাইয়ার নাম সুনাম সবকিছু ভাইয়ার আপনার দেখাইছে। আপনি একজন প্রশাসনের মানুষ, এটাই হয়েছে বড় কথা যে আপনি একজন আইনজীবী লোক, ঠিক আছে?
হ্যাঁ ভাই।
হ্যাঁ, বড় এক পোস্টের মানুষ আপনি, একটা ছোট পোস্টের কথা, ছোট আর বড় বলতে কোনো কথা নেই, একজন আইনজীবী বলতে তাদেরকে একটা সম্মান আছে, ঠিক আছে? বুঝছেন কথা ভাই?
হ্যাঁ।
এখন আপনার কাজটা ভাইয়া মনোযোগ সহকারে করছি, সবই আপনি ভিডিও কলে দেখছেন, দেখছেন না ভাই?
হ্যাঁ ভাই দেখছি।
যাই হোক, প্রথমত কথা ভাইয়া তাহলে যে ভণ্ড কবিরাজ গো কাছে যে গেছিলেন অনলাইনে, ঠিক আছে?
হ্যাঁ ভাই।
এই আমার আল্লাহর দোহাই লাগে ভাই, মিথ্যে কথা কইবেন না ভাই। প্রথম কবিরাজটা কি কি চাইছে ভাই কন?
না ভাই মিথ্যা। ভাই প্রথমে আশাকের জন্য সতেরোশো পঞ্চাশ টাকা চাইছিল, তো খরচ সহ আমি সতেরোশো সত্তর টাকা দিছি।
হ্যাঁ
দেওয়ার পরে এই বলছে যে তোমার কাজ করছি, কাজ করার পরে চালান আসছে, চালানে বলতেছে যে উনচল্লিশটা কবুতর দেওয়া লাগবে, উনচল্লিশটা কবুতরের রক্ত। তারপর বিশ্বাস করলাম, বিশ্বাস করে আপনি আমার পরে আবার উনচল্লিশ উনচল্লিশটা কবুতরের জন্য এই সাত হাজার টাকা না কত টাকা চাইছে। তারপর আমি তাহলে চার হাজার বলছি বাকি টাকা পরে দিন।
হ্যাঁ
পরে চার হাজার টাকা নিছে।
হ্যাঁ হ্যাঁ
তারপরে কোথায় থেকে একটা ছবি মনে হয় ডাউনলোড দিছে জমা দেওয়ার, ওই ছবিটা দিছে আমার, আর একটা রক্ত বাটির মধ্যে ওইটা দিছে, ওইটা তাও আমি বিশ্বাস করছি।
হ্যাঁ
বিশ্বাস করার পরে বলতেছে যে সব কাজ কমপ্লিট হয়ে গেছে গা, এখন একটা কবচ রয়েছে ওই মেয়ের বাসা, এই কবচটা হচ্ছে তোলার জন্য যিনি বলছে যে একশো এক কেজি মিষ্টি লাগবে, একশো কেজি মিষ্টি লাগবে। ওই মিষ্টির জন্য আমার কাছে প্রায় চাইছে লাগে আপনার এই পঁচিশ হাজার টাকার মতো চাইছে। তো মিষ্টির দোকানে আমি কথা বলছি, পঁচিশ হাজার টাকার মতো লাগবে।
পঁচিশ।
এ, তোমার হচ্ছে মিষ্টি জিন জিনের জিন তো জিন মিষ্টি তো কম দামি মিষ্টি খায় না, ওরা ভালো মিষ্টি খায়, তোমার তিনশো টাকা বা আড়াই কেজি মিষ্টি লাগবে, এরকম আমরা বলতে উনি। তখন তো আমার ভিতরে সন্দেহ হয়ে গেছে গা। তারপরে বলতেছে যে তুমি পরে আমার বলছে যে তুমি চাইলে তুমি নিজেও দিতে পারো, আর যদি তুমি চাও যে আমি করি তাহলে আমি নিজে আমি করে একটা দিন। পরে আমি বলছি যে আমি করলে কি লাগবে? পরে বলতেছে যে তুমি করলে একটা অন্ধকার রুম রাত্রে করবা, একটা নামাজের উপরে করবা, বৈশা একটা সাদা কাপড়ের কাপড় পরবা, সারা গায়ে জড়াইবা, জড়াই একশো কেজি মিষ্টি সামনে রাখবা, রাইখা রাখবা, তুমি রাইখা আহ্বান করবা, তখন তারা আসবে। তখন তারা আসবে, আসার পরে দেখবে অনেক ধরনের শব্দ হবে, অনেক ধরনের কিছু হবে। তখন তুমি পঁয়তাল্লিশ মিনিট চোখ খুলবা না, বুঝছেন? পঁয়তাল্লিশ মিনিট বলছিল যে পঁয়তাল্লিশ মিনিট চোখ খুলবা না, পঁয়তাল্লিশ মিনিট যদি চোখ খুলো তোমার চোখ বন্ধ হইতে পারে বা বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে, পরে আবার খাইতে পারতাম না, অনেক কিছু বলছে আর কি।
তারপর
ভয় দেখাইছে যাতে খাইটা ওনারা দিয়ে আমি করাই, আর যে উনি কাজ তো করবে না, মানে প্রতারণা প্রতারণা করে আমার কাছ থেকে টাকাটা নিবে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
তারপরে আমি বুঝতে পারি, বুঝতে পারে আমি সরে যাই, ভাই আপনি আমার কাজটা যতটুকু করছেন ততটুকু বাদ দিয়ে দেন, আর ওনার গালাগালি আমি করি নাই, ওইটা বললে আমি চলে গেছি, আমি আমি আর কাজ করাবো না।
এখন ভাই আমি যে মনে করেন যে আপনার লাগে এখন কথা কইতেছি এক ঘন্টা হয়ে গেছে, একটা কাজে কতটা কষ্ট হয় আপনি দেখছেন ভিডিও কলে। এবার
ভাই দেখছি ভাই।
আপনি আমার লাগে কথা কওয়া অবস্থায় এক বুইনেরও কাজ হয়ে গেছে অলরেডি। হ্যাঁ, তো আপনার আমি প্রমাণও দিছি যে ভাইয়া কাজ হয়ে গেছে, হয়েছি কি হয়নি কন?
হ্যাঁ ভাই হয়েছে।
তাই আপনার আমি আমার সব ডকুমেন্ট প্রমাণ দিয়ে তারপর আপনার দ্বারা আমি একটা কাজ ধরছি। আমার কথা হইতাছে যে মানুষ জীবনে জিনে মিষ্টি কেমনে খাইবে, আর বাহের খাইলে জিন যে ইয়ে মিষ্টি খাইবে, জিনে জিনরে মানুষের উপহার দেয়, জিনে কি মিষ্টি খায়?
ভাই এই কথা আমি আগে কোনোদিন করাই না, এই বিষয়ে আমি জানি না। তো ওর কথা মাথায় আমি বিশ্বাস করছি, বিশ্বাস করে দিতে পারে। যখন দেখলাম যে না, সে একের পর এক আমার কাছে টাকা চাইয়ে যাচ্ছে চাইয়ে যাচ্ছে, তখন আমি বুঝতে পারলাম যে প্রতারক। ও কথায় কথায় বলে যে ভাই টাকাটা পাঠাই দেন, টাকাটা আগে পাঠাই দেন, টাকাটা, মানে কথায় কথায় টাকা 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 ছাড়া ওনার কোনো কথাই নাই, বুঝছেন? উনি শুধু টাকা টাকা শুধু টাকা।
আপনার আপনাদের আমি একবারও টাহা চাইছি ভাই, আপনি কন আপনাদের আমি একবারও টাহা চাইছি?
একদম না,
বা আপনার আমি কোনো সময় এস এম এস করে কইছি ভাই টাহা দেন আমি কাজ করতে বই কইছি?
না না না, আপনি আমার গ্যারেন্টি দিয়ে দিলেন যে কাজ হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড হবে, আমিও আপনার উপরে বিশ্বাস, কাজ আমার হয়ে যাবে ভাই।
তাই আপনি ভাই আমার বিশ্বাসটা করছেন কোন দিক দিয়ে আমার কোন তো ভাই?
আপনার কথাবার্তা, আপনার যে সমস্ত প্রুফ আমার দেখাইতেন, আপনি ভিডিও কলে রাইখে কথা বলতেছেন, ওরা তো আমার ক্যামেরার সামনে আসে না কোনোদিন, ওদের যে বেতন দিছি।
মানে আমি যে ক্যামেরা,
তাহলে আপনার যদি না দেখে বিশ্বাস করতে পারি, আপনার দেখে বিশ্বাস করতে পারবো না?
আল্লাহ, ক্যামেরার সামনেই আসে নাই
না না, তো দেখি নাই এভাবে।
ভাই। আবার ওই আর একটা ভিডিও দিলেন যে কয় পেশাল রক্ত লাগবে।
ও ও, তো ওইটা হচ্ছে কক্সবাজারের উনি। তো উনি কক্সবাজারের ও- ওই প্রতারণার শিকার হওয়ার পরে ওনার ওনার সাথে আমার কন্ট্যাক্ট হয়। পরে উনি বলতেছে যে আসন খরচ এক হাজার পঞ্চাশ টাকা দিবা, ওইটা দেওয়ার পরে উম, আমি একশো পার্সেন্ট কাজ করবো, কাজ করার পরে তুমি তুমি আমার কাছে করবে। ঠিক আছে, আমি ওনার সাথে কন্ট্যাক্ট গেলাম।
শুনেন আমি ভাই একটা কথা বলি শুনেন, জীবন
শুনেন, আমি বলছি একশো পার্সেন্ট আসন খরচ দিব, ওনার সাথে কন্ট্যাক্ট করলাম, মানে ওনার সাথে কন্ট্যাক্ট করার পর উনি আমার একটা ভিডিও দিচ্ছে যে দেখো তোমার কাজটা নিয়ে বসছি আমি, তো কাজের মধ্যে তোমার এই একশো পার্সেন্টের মধ্যে নব্বই পার্সেন্ট হয়েছে, দশ পার্সেন্ট বাকি রয়েছে।
হুম হুম হুম
আমি বললাম দশ পার্সেন্ট বাকি রইলো কিসের জন্য? পরে বলতেছে এরকম একটা সমস্যা তোমার কাজে, এটা তো আমি আগে জানি না। তো এই একটা পেঁচার রক্ত দেওয়া লাগবে, পেঁচা পেঁচা দেওয়ার লাগবে, পেঁচার রক্ত দেওয়া লাগবে।
হ্যাঁ
তো কথা পেঁচা মানে তোমার সতেরোশো টাকার মতো খরচ করবো,
হ্যাঁ
ওই টাকা চাইতে সতেরোশো টাকার মতো খরচ করবো। তখন তো আমি মনে করি আমার ভিতরে সন্দেহ ঢেকে গেছে। আমি উনি আমার প্রথমে বললো যে আসন খরচ দেওয়ার পরে আমার কাজ করে দেবে, আমি এক টাকাও দিব না, আর কাজ হইলে পরে আমি খুশি হয়ে যা দিই তাই নিবি। এখন আমার কাছে চাইতে চাইতেছে, পরে আমি হচ্ছে এ, পরে আর আমি ওনার বাদ দিয়ে দিয়েছি, না ভাই আমি আপনার সাথে কাজ করবো না, আপনি আমার কাজটা বরং বাদ করে দেন। আর হচ্ছে মাঝপথে আপনার সাথে পরিচয় হয়ে গেল আমার। তারপরে আপনারা আমি বললাম ওনার বিষয়ে, পরে আপনি আবার বললেন যে পেঁচা কোনোদিন চায় না এই না সেই না। তখন আমার আরো ভিতরে যে ঠিক হইলো না, ঠিকই তো উনি বলতেছে, তখন আমি কাজটা ওনার কাছে বাদ দিয়ে দিলাম।
ভাই পেঁচার রক্ত কোনোদিন লাগে না। পেঁচা কি হবে? পেঁচার রক্ত কি মাথায় দিবে? পেঁচার রক্ত এই যে তাবিজ আনছি, তাবিজ লেখছি, তাবিজ আনছি, এই যে কালি আনছি, কালির দিয়ে আপনার সামনে তাবিজ লেখতে আমার দুই তিন দিন গেছে গিয়া। তাহলে এইটাই রয়েছে কাজ, কষ্ট।
একটা সপ্তাহ কষ্ট করতে হয়, আহ পেশার রক্ত মাথায় ডলিয়ে দিলাম, কাজ হয়ে গেছে। এটা কি ভণ্ডামি?
তারপরে তারপরে উনি ওই যে ভিডিওটা দিছিলাম না আপনারে, ভিডিওর মধ্যে দেখেন যে উনি কিছু তাবিজ আর যে কি সামনে রাখছে মোমবাতি জ্বালা রাখছে, বলতেছে যে আশেপাশে আরো অনেক কিছু আছে গোপনীয়তার স্বার্থে, অনেক দামি দামি যে কবজ আছে, এগুলো আমি দেখালাম না তোমাদের, তোমাদের নাম দুইজনের নাম আমি গোপনীয়তার স্বার্থে আনলাম না। এসে মানে আমার
এই কল দাঁড়ান ভাই, আমার একটা কল আইছে আবার। এখন ভাই ওই নগার ব্যাটারে একটা শিক্ষা দিয়েন ভাই, আপনার কাছে এই একটা আবদার, নগার ব্যাটারে একটা শিক্ষা দিয়েন, ঠিক আছে?
ঠিক আছে ভাই, এখানে যাওয়া হলে অবশ্যই হবে, যাওয়া তো হবে।
আর আপনারে আপনার আমি আরো দুইটা প্রুফ দিছি, এই পরশু দিনকে একটা প্রুফ দিছি। প্রুফ দেওয়ার পর আমরা দিছি যে এক মহিলার দ্বারে খারাপ ছবি চাই, খারাপ ছবি চাইলে বা ভিডিও কলে খারাপ কিছু দেখাইলে বলে আর কাজ করে দেবে ফ্রিতে। তাহলে মনে করেন যে হ্যাঁ কইছি যে জুতা দিয়ে ফিরাইবেন, ভাই আপনার লগে কথা কইছি কিন্তু আপনি আমার এরমের কিছু বলেন নাই, মেসেজে করছেন মেসেজ করছেন এই বুইনে। তাহলে আমি যদি খারাপ হইতাম তাহলে আমার নামে মানুষ বদনাম গাইতো, ঠিক আছে? তাহলে এত বড় আর একটা দরবার আমার থাকতো না, ঘরের সামনে মসজিদ থাকতো না, এত বড় বাড়ির ভিতরে কোনো দরবার হইতো না, ভাইয়ার নাম সুনাম থাকতো থাকতো না। মানুষ আগে মারতো যে শালায় ভণ্ডামি করার আগে কেন নিল দি এলাকার ভিতরে, আগে কেন লইতো না মানুষে।
হ্যাঁ ভাই
হ্যাঁ আমরা দেখাইছি ঘরের সামনে আমার মসজিদ, আমার আসনে আল্লাহর এই তিরিশ পারা কোরআন দেখাইছি না। তাইলে হেই হেই কইতে কইতে পারিনি, আজকে আবার এই এক লামিয়াফু, ওই যে আপনারা দেখাইছি লামিয়াফু, আর বাবা মা অসুস্থ, এক হুজুরে কয় যে বলে ওই খারাপ কিছু বলে করলে বলে আর কাম করে দেবে ফিরিতে। তাহলে কে কই হুজুর খায় খাজুর, বাকির ইতিহাস আর কইলাম না।
বুঝছি।
তাই ভাই আপনার লাগে চার পাঁচ মাস ধরে কত কই আপনি আজ পর্যন্ত একটা খারাপ কিছু কইলেন না, আর হ্যাঁ লাগে যে একদিন হয়তো পরিচয় হইতে পারে নাই যে আমাদের এরকম খারাপ কিছু চাই, এবার জুতা দিয়ে দিয়ে ফিরে না, ওর নামে মামলা করে আমি তো পাইলে ওর জুতা দিয়ে ফিরিয়ে দিতাম, ডাইরেক্ট কথা সোজা। এরকম অনলাইনে অনেক আছে ভাই, অনেক আছে, অনেক অনেক অনেক।
এখন বাকিটা মানে খবর বানবেন কালকে বানবেন নাকি?
হ্যাঁ আল্লাহর রহমতে কালকে যাইয়া মন্দিরে দিয়ে এটা বান্ধে দিই আমার, ঠিক আছে? কারণ আপনাকে জিনিস মন্দিরে জিনিস মন্দিরে দিয়ে বানতে হবে। তাই ভাই ভিডিওটা কিন্তু ভাই আমি কিন্তু করছি, আপনি কইছেন বিদায় কিন্তু আমি ভিডিওটা করছি, ঠিক আছে? এটা কিন্তু আমি অনলাইনে আপলোড করবো।
ঠিক আছে, সমস্যা নাই। এমন ভাবে করেন যাতে মুখটা কিন্তু বোঝা যায়।
কিছু কিছু মানুষ জানি সতর্ক হয়, এরকম কিছু মানুষ জানি সতর্ক হয় যে যে এরকমের খারাপ মানুষের কাছে জানি না পড়ে, এমনকি খারাপ মানুষের দ্বারা জানি প্রতারিত না হয়। মানুষের কষ্ট করা টাকা, দশটা টাকা অনেক কষ্ট করার টাকা।
আর শুনে হ্যালো,
জি ভাইয়া,
আমার মুখ যাতে একদম মানে স্পষ্ট যাতে বোঝা না যায়।
আচ্ছা ঠিক আছে, ওইটা আমি হাইড করে দেবো অনেক ভাই।
সমস্যা নেই, হালকা।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, তাহলে ভিডিও বন্ধ করলাম, ভিডিও বন্ধ করে।